সবাইকে রাধে রাধে। এবার গেলাম আমরা হরিদ্বারে। মাসি শাশুড়িরা তিনজন, মেসো, মাসি শাশুড়ি আর ননদ, আর আমরা তিনজন, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, সবাই মিলে গেলাম এবার হরিদ্বারে। এবার হরিদ্বারে গিয়ে আমরা গঙ্গা আরতিটাই আগে আপনাদেরকে দেখাবো। দেখুন তাহলে চলে এসেছি হরিদ্বারের একদম স্টেশনে। দেখুন সেই শিবের মূর্তি, যেটা কিনা আমরা বারবার দেখি। সত্যি দেখে তো ভীষণই ভালো লাগছে যে এত সামনে থেকে ভোলে বাবাকে দেখতে পাচ্ছি, কি অপূর্ব দৃশ্য। এবার আমাদের গাড়ি চলে গেল। দেখুন হরিদ্বারের সেই গঙ্গার পাড় দিয়ে যাচ্ছে। আমরা যেই হোটেলটা নিয়েছিলাম একদমই সামনে হোটেলে আমরা পৌঁছে গেছি। এই যে হোটেলে আমরা পৌঁছে গেছি, এখানে একটু ফ্রেশ হয়ে নেবো, নিয়ে আমরা স্নান সেরে প্রায় এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যা আরতির টাইম। চলুন তাহলে সন্ধ্যা আরতির সময় এই যে চলে এসেছি একদম আমরা গঙ্গা ঘাটে, কারণ সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে। কোনোভাবে আমরা নিজেদের লাগেজ রেখে আমরা একটু ফ্রেশ হয়েই আমরা চলে এলাম সন্ধ্যা আরতি দেখতে। চারিদিকে গঙ্গার তে ধূপ প্রদীপ ও কর্পূরের গন্ধ চারিদিকে ভরে রয়েছে। কিছুক্ষণের মধ্যে গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। বলে হরিদ্বার হচ্ছে শ্রীহরির চরণের ধোয়া জল, আর তার চরণের ছোঁয়া এইখানে রয়েছে। তাই এই হরিদ্বারে আসা সকলের সকলেরই খুব ভালো, বলে জীবন উদ্ধার হয়ে যায়। সেই হরিদ্বারে আজকে এসে পৌঁছালাম। আর এই হরিদ্বারে আসা অনেক দিনেরই শখ ছিল, প্রচুর দিনের বলতে পারেন তপস্যা ছিল যে কবে হরিদ্বার যাব আর সেই গঙ্গা আরতি দেখতে পেয়ে পাবো কিছুক্ষণের মধ্যে। আস্তে আস্তে সমস্ত ভিডিওটাই আপনাদের কাছে দেখাবো। চতুর্দিকে পুরো লোকে ভিড় করে রয়েছে। কিছুক্ষণের মধ্যে গঙ্গা আরতি শুরু হবে। যেহেতু মানে এই দিনটি ছিল একটু ছুটির দিন, তাই বলছে নাকি একটু ভিড় কম, এর চেয়েও বেশি নাকি ভিড় হয়। দেখুন গঙ্গা আরতি শুরু হয়ে গেছে, হরিদ্বারের গঙ্গা আরতি। প্রচণ্ড ভিড় ছিল, আমি প্রায় অনেকজনের পিছনে দাঁড়িয়ে কোনোভাবে গঙ্গা আরতিটাকে তোলবার চেষ্টা করছি। অনেক অনেক পুরোহিত মিলে বড় বড় প্রদীপের প্রদীপগুলো কর্পূর দিয়ে সাজিয়ে তারা মা গঙ্গাকে সুন্দরভাবে আরতি করে নেবে। সেই দৃশ্যটা কিছুটা হলেও আমি তোলবার চেষ্টা করছি। গঙ্গা আরতি হয়ে যাবার পরে পুরোহিতরা চলে আসে মা গঙ্গার আরতি করার পর সকলকে সে আরতির তাপ নেওয়ার জন্য। আমরাও যথারীতি চলে এলাম সেই তাপ নেওয়ার জন্য। প্রচুর লোকের ভিড় আর প্রচুর লোকের তার মধ্যে এই গঙ্গা আরতির মাসি শাশুড়িও আমি খুব পুরোহিতদের মশাইয়ের কাছে গেলাম, গিয়ে সেই গঙ্গার তাপ নিলাম। তারপরে আমরা মা গঙ্গার বুকে প্রদীপ ভাসাবো। চারিদিকের খুব সুন্দর মা গঙ্গার গান চলছে, সুন্দর ধূপ প্রদীপ কর্পূরের গন্ধ চারিদিকে ভরে গেছে, মন শীতল শান্ত হয়ে গেল।
সত্যি দেবভূমি, uttarakhand হচ্ছে দেবভূমি। যথারীতি আমরা চলে এলাম, এক মাসি ফুল বিক্রি করছে। সকলে ওখানে অনেক অনেক সুন্দরভাবে ফুলের ডালা সাজিয়ে বসে আছে। এমনকি আশেপাশের দোকানগুলোতে নানা রকম খেলনার জিনিস, এমনকি গঙ্গাজল নিয়ে যাওয়ার জন্য সেই ড্রামগুলোও রয়েছে। আর সুন্দর সুন্দর হাতের কাজ করা অনেক রকম জিনিস রয়েছে, যেগুলো দেখলেই মনে হচ্ছে যে সেগুলো নিই। যাই হোক, আমরা সব ফুলের ডালি নিয়ে চলে যাচ্ছি একদম মা গঙ্গার কাছে। আমরা এবার প্রদীপ ভাসাবো। প্রদীপ ভাসিয়েই আমাদের গঙ্গা আরতি হয়ে এবং প্রদীপ ভাসিয়ে আমাদের হরিদ্বারের যাত্রা শুরু হবে। পরের ব্লকে আমি বাদ বাকিটা সব দেখাবো। চলে এসেছি আমরা একদম মা গঙ্গার সামনে। পুরোহিত মশাইয়ের কাছ থেকে পুজো করিয়ে নিয়ে এবার আমরা মা গঙ্গার বুকে প্রদীপ ভাসিয়ে দিয়েছি।
পুরো হরিদ্বারের গঙ্গাটাকে এবার সুন্দরভাবে তোলবার চেষ্টা করলাম, ক্যামেরাতে বন্দি করার চেষ্টা। কি জলস্রোত দেখুন, আর কি অপূর্ব দৃশ্য, সত্যি মন ভরে যায়, জীবন সার্থক হয়ে গেল। অপূর্ব সুন্দর দৃশ্য দেখুন, যতটা পার পেরেছি তোলবার চেষ্টা করেছি। গঙ্গা আরতি হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ আমরা এখানে কাটিয়েছিলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। রাধে রাধে।